আমরা সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখান থেকে ইসলামের বিরুদ্ধে কোনো কথা আসবে, ইসলামের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রের কোনো আভাস আসবে, আমরা ওইখানে আমরা ছুটে যাব। তাদেরকে প্রতিহত করার জন্য প্রয়োজনে আমরা আমাদের রক্ত দিব, প্রয়োজনে আমরা আমাদের জীবনকে বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমরা শিখেছি কিভাবে অধিকারকে আদায় করতে হয়। ইনশাআল্লাহ আমরা ওলামায়ে কেরামের পাশে থাকবো। আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে ওলামায়ে কেরামের বাংলাদেশ। ইতিপূর্বে আমরা অনেক ক্ষমতাসীনদেরকে দেখেছি, তারা কেউ আমাদের শান্তি ফিরিয়ে দিতে পারে নাই। তারা আমাদেরকে নিয়ে শুধু ছিনিমিনি খেলেছে, শুধু আমাদেরকে বিশাল বিশাল আশ্বাস দিয়ে তারা আমাদেরকে ধোঁকা দিয়েছে। এজন্যই সামনে আমাদের চিন্তা ভাবনা করে কাজ করতে হবে। উলামায়ে কেরাম আছেন, উলামায়ে কেরামের পাশে থাকতে হবে। আগামী সংসদ যেন হয় উলামায়ে কেরামের সংসদ, আগামী সংসদ যেন হয় মুসলমানদের সংসদ, আগামী সংসদ যেন হয় কোরআনের সংসদ। এই সংসদ ভবনের মাধ্যমে উলামায়ে কেরাম এই দেশের মধ্যে ইসলাম বাস্তবায়ন করবে। এত মুসলমান হওয়া সত্ত্বেও আজকে ইসলামের বিরুদ্ধে নাস্তিকরা কথা বলে ঠাঁই পেয়ে যায়। এর একটাই কারণ, এর একটাই কারণ যে আমরা উলামায়ে কেরাম থেকে দূরে সরে গেছি। উলামায়ে কেরাম আমাদেরকে যেদিকে আহ্বান করে আমরা ওই দিকে না যেয়ে উল্টা পথে চলে যাই। এই জন্য আমরা আমাদের উলামায়ে কেরামের পাশে থাকতে হবে। সামনে আমাদের বড়রা যে পদক্ষেপ নেবেন, আগামীতে যেই হ্যাঁ নির্বাচন তো হবে, এর মধ্যে আমাদের উলামায়ে কেরামের পাশেই থাকতে হবে। মনে রাখতে হবে, আমরা যদি আমাদের উলামায়ে কেরামকে যদি ক্ষমতায় দিতে পারি, ইনশাআল্লাহ এই বাংলাদেশ আফগানিস্তানের মতন এই বাংলাদেশ একটি চমৎকার দেশ হিসাবে পুরা বিশ্বের মধ্যে পরিচিত লাভ করবে ইনশাআল্লাহ। এজন্য আমরা সকল উলামায়ে কেরামের পাশে থাকবো। যদি ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলা হয়, ইসলামের বিরুদ্ধে যদি কোনো হ্যাঁ কোনো বিষয় যদি কোনো কথা বলা হয়, তাহলে উলামায়ে কেরাম আমাদেরকে যেই যেই কথা বলবেন, আমাদেরকে যেটা আদেশ করবেন, প্রয়োজনে আমরা আমাদের রক্ত দিয়ে হলো সেটা বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো বোঝার এবং এই কথাগুলোর উপর আমাকে এবং সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।